নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো অনুপ্রেরণামূলক গল্প babar anuprerana. আবির ও রিয়ার কথা আমি স্পষ্ট শুনতে পাচ্ছি পাশের রুম থেকে। রিয়া বলছেন, এখানে তোমার বাবার এমন কি সমস্যা হয় যে তাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে? আমি জানি না, মানুষ শুনলেও তো আমাদের খারাপ ভাববে। আবির, আমরা তো যেতে বলি নাই বাবাকে, উনি নিজ থেকেই যাচ্ছেন, মানুষ খারাপ ভাববে কেন? রিয়া, মানুষ কি আর জানবে সেটা? ভাববে ছেলে ছেলের বউ টেক কেয়ার করে না, সারাদিন অফিস করে দুজনে, বৃদ্ধ বাবাকে তাই আশ্রমে পাঠিয়ে দিয়েছে, অথচ কী না করছি আমরা ওনার জন্য। আবির, বললে বলুক, এটা তো আর সত্য না, আমরা তো আর পাঠাচ্ছি না বাবাকে, নিজ থেকেই যাচ্ছেন। ওহো, আমার পরিচয়টা দিয়ে নেই, আমি ইমরান তালুকদার, বয়স 70। গত 5 বছর হলো আমার পত্নী গত হয়েছেন। থাকি একমাত্র ছেলের সাথে ঢাকার মালিবাগে। এক নাতি আছে আমার, ক্যাডেট কলেজে পড়ে। ছেলে ছেলে বউ দুজনই চাকরিজীবী, সকালে বের হয়, রাত্রি ফেরে। আমি তাদের জন্য একটা এক্সট্রা বার্ডেন না, তারা কখনো মুখে কিছু বলেনি, কিন্তু আমি বরাবরই বেশি বুঝি, জন্ম থেকেই বোধ হয়। এই যেমন আমি সারাদিন কি খাবো, বৌমাকে তা গুছিয়ে যেতে হয়। আমার জন্য বৌমা বাপের বাড়িও ও স্বামীকে নিয়ে বেড়াতে যেতে পারে না, আমাকে কে দেখবে, একা যায়। আরও সমস্যা, যখন আমার নাতির কলেজে প্যারেন্টস মিটিং হয়, আমাকে একা রেখে রংপুর ক্যাডেটে দুজন যেতে পারে না, হয় বৌমা যায় নয়তো ছেলে। আমার নাতির হয়তো মনটা চায় বাবা মাকে একসাথে প্যারেন্টস মিটিংয়ে নিয়ে যেতে, কিন্তু আমার জন্য সেও তো কত স্যাক্রিফাইস করে। আমার গিলটি ফিল হয়। 6 বছর বয়সে আমার মা মারা যান। আমার ভাইয়ের জন্ম দিতে গিয়ে ভাইটাও পরে বাঁচেনি। মা মারা যাওয়ার পর সবাই যখন খুব কাঁদছিল, আমার কী হবে বলে বিলাপ করছিল, বাবা আমাকে ধরে খুব কাঁদছিল। তখনই আমি বুঝে ফেললাম যে আমার মন খারাপ করা যাবে না, তাতে বাবা, নানা, নানি, দাদি আরও বেশি কষ্ট পাবেন। আমি একটুও কাঁদি নাই। মায়ের জন্য যে কত মন খারাপ হতো মাঝে মাঝে, আমি তাও সবার সামনে কাঁদতাম না। রাতে সবাই ঘুমালে বিছানায় শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতাম। মা মারা যাওয়ার বছরখানেক পর বাবা আবার বিয়ে করলেন। আমি বাবার রুম থেকে দাদির রুমে ট্রান্সফার হলাম। এবারও আমার মন খারাপ হয়নি। নতুন মা যেন আমার উপর বিরক্ত না হন, তাই তো দাদি নিয়ে আসলেন আমাকে তার রুমে।
নতুন মায়ের দুই ছেলে মেয়ে হলো, আমার ভাই বোন। আমি অনেক ভালোবাসতাম ওদের। নতুন মা সবসময় মাছ মুরগির বড় টুকরোগুলো ওদের দিত। আমি কিন্তু মন খারাপ করতাম না, কারণ মা ঠিকই সবচেয়ে ছোট টুকরোটা নিতেন। আমি দেখতাম, তখন বুঝতাম তার নিজের চেয়েও আমাকে তিনি বেশি ভালোবাসেন, সন্তানদের চেয়ে একটু কম আর কি। এই যা, বাবার সাথে ধীরে ধীরে একটা দূরত্ব হয়ে যাচ্ছিল, আমি সরে যাচ্ছিলাম। নতুন মা খুব ক্লোজনেস পছন্দ করবেন না হয়তো এই ভেবে। আমি কথা খুব কম বলতাম, কিন্তু প্রচুর চিন্তা করতাম। নানা বাড়ি কম যেতাম। আমাকে দেখলে নানা নানির কন্যা শোক জাগ্রত হতো বেশি, তাই আর কি। আমার তেমন কোনো বন্ধু ছিল না, কথা কম বলতাম আর বেশি বুঝতাম, তাই হয়তো বন্ধু থাকলে তারা হয়তো তাদের মা বাবা বা পরিবার নিয়ে সুন্দর সুন্দর গল্প করবে, আমি করতে পারবো না, উল্টা মন খারাপ হবে, তাই হয়তো মিশতাম না ওভাবে কারো সাথে। এসএসসি দিয়ে কলেজে ভর্তি হলাম, জেলা শহরে একমাত্র কো এডুকেশন কলেজে। মেয়েদের সাথে আগে জীবনেও ক্লাস করিনি, কেমন একটা শিহরণ, কিন্তু কেউ আমাকে পাত্তা দেবে না, তাই নিজেকে দমিয়ে রাখলাম। মেয়েদের বন্ধু হবার যোগ্যতা আমার নেই। হঠাৎ একদিন ক্লাস শেষে দাঁড়িয়ে আছে, এক মেয়ে এসে বলল, আপনার কাছে 5 টাকা ভাঙতি হবে? ভাঙতি ছিল, দিলাম। মেয়েটা নিয়ে চলে গেল ধন্যবাদ দিয়ে। চেনা চেনা লাগলো মেয়েটাকে। ও হ্যাঁ, আমার সাথেই পড়ে, ক্লাসে একদিন দেখেছিলাম। কেমন একটা দুঃখী দুঃখী চেহারা, চোখে মনে হয় অনেক কষ্ট লুকানো। বেশ কিছুদিন পর আবার মেয়েটার সাথে দেখা। খুব বৃষ্টি, ক্লাস শেষে সবাই আটকা, কিন্তু মেয়েটার এই বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরার যেন খুব তাড়া। সে বেরোয় হাঁটা শুরু করলো। ভিজে ভিজে যাচ্ছে দেখে কেন যেন খুব মায়া হলো। ব্যাগে ছাতা ছিল আমার, এগিয়ে গিয়ে মেয়েটাকে ছাতা সাধলাম। প্রথমে নিতে চাইনি, পরে কি মনে করে নিল। বলল, আপনি কিভাবে যাবেন তাহলে? বললাম, সমস্যা নেই, আপনি তো ছাতা নিয়ে যান। মেয়েটা বলল, ছাতা নিয়ে যেতে চাচ্ছি না বাসায়, আপনি বরং চলুন, কাছাকাছি যেয়ে ছাতাটা ফেরত দিয়ে দেবো। অবাক হলাম একটু, ভাবলাম যে একটা ছেলের হেল্প নিয়েছে জানলে বাবা মা রাগ করতে পারেন, তাই হয়তো এগিয়ে দিয়ে আসলাম। পথিমধ্যে জানতে পারলাম ওর নাম আয়েশা, মামা বাড়িতে থাকে ও, বাবা মা নেই।
বাসায় যেতে রাত্রি হবে, তাই এই তারা। ডেলি সকালে রেঁধে ক্লাসে আসে। আজকে সমস্যা হতে না রেঁধেই ক্লাসে এসেছে। বুঝলাম যে অন্যের সংসারে বেশ চাপেই আছে মেয়েটা। মায়া হলো খুব। এই মায়া জিনিসটা কিন্তু খুব খারাপ। এই মায়ায় পড়েই মাঝে মধ্যে গল্প করতাম আয়েশার সাথে। আমার কলেজ জীবনের প্রথম বন্ধু আয়েশা। বুঝতে পারলাম ওর দুঃখী চোখের রহস্য। মামা বাড়িতে মামির অত্যাচারে একদম ভালো নেই ও। খুব রিকোয়েস্ট করে পড়া চালিয়ে যাচ্ছে। ইন্টার পর্যন্ত পড়ার পারমিশন পেয়েছে, এরপরই বিয়ে দিয়ে দেবে। আমি যদি পারতাম ওই মেয়েটার হাত ধরতাম, তার স্বপ্ন পূরণ করতাম, যত ইচ্ছে পড়তে চাই পড়াতাম। কিন্তু ওই যে আমি বেশি বুঝি, এই মেয়েকে বউ করার কোনো যোগ্যতা আমার এই মুহূর্তে নেই। খামাকা মেয়েটার কষ্টের কারণ আর না হই সরে এলাম ধীরে ধীরে। আর মায়া বাড়ানোর সাহস পেলাম না। এইচএসসির আগে শুনলাম ওর বিয়ে হয়ে গেছে। মামা মামির সংসার থেকে সেই 60-এর দশকের সেই দিকে এতিম একটা মেয়ের এসএসসি পাশের স্বপ্ন তখন বিলাসিতাও বটে। আমি এক সময় বিএ পাশ করলাম, স্থানীয় এক প্রাইমারি স্কুলে চাকরি নিলাম। বিয়ে করা দরকার, কিন্তু মেয়ে পাবো কই? আমার জন্য চিন্তা করার মতো কেউই দুনিয়া তখন নেই। নানা নানি দাদি বাবা সবাই গত হয়েছেন। এরই মাঝে একদিন আমার স্কুলে দেখা আয়েশার সাথে। ওর ছেলেকে ভর্তি করতে নিয়ে এসেছে ক্লাস ওয়ানে। ওকে দেখে খুব খুশি লাগলো। যাক, অবশেষে মেয়েটা এতদিন সুখে আছে স্বামী সংসার নিয়ে। কিন্তু হায়, জানতে পারলাম হঠাৎ ওর স্বামী মারা গেছে। বছরখানেক হলো। শ্বশুরবাড়িতে আর আশ্রয় মিলে নেই ওর। মামার বাড়ি পাঠিয়ে দিয়েছে ছেলেসহ। আগেও একা ছিল মামার সংসারে, অনাহত অতিথি, আর এখন সে ছেলেসহ। সহজেই অনুমেয় কেমন আছে। এর মাঝেও ছেলের পড়াশোনা বুকের কোথায় যেন একটা শূন্যতা অনুভব করলাম। ও ছেলেটার বয়সে আমিও মা হারা হয়েছিলাম। ছেলেটাকে স্কুলে ভর্তি করানো হলো। ছেলেটার চেহারাটা খুব মায়াকাড়া, ক্লাসে আসে রেগুলার, খুব মনোযোগী। ছেলেটাকে দেখলে কেন যেন একটা পিতৃসুলভ আচরণ চলে আসে। এই বয়সে ছেলেটা একটা অনিশ্চিত জীবনের পথে, বাবা নেই, মা আশ্রিতা, কী হবে এই ছেলের ভবিষ্যৎ? এটা ভেবেই যেন আমি জীবনের সবচেয়ে বড় এবং আমার জীবনের একমাত্র সাহসী ডিসিশনটা নিলাম। সন্ধ্যার হাজির হলাম আয়েশার মামা বাড়ি। মামার কাছে প্রস্তাব দিলাম, আয়েশাকে বিয়ে করে ওর আর ওর বাচ্চার দায়িত্ব আমি নিতে চাই। ওর মামা মামির কাছে এ যেন মেঘনা চাইতে বৃষ্টি। এক বাক্যে রাজি তারা। আয়েশা পুরো হতবাক। বাসর রাতেই আয়েশাকে প্রতিজ্ঞা করলাম, ও জীবনে যত সুখের হকদার জান দিয়ে হলেও তা পূরণ করব আমি। আর একটা ওয়াদা করলাম যে এই জীবনে ওর ছেলে আমার নিজের ছেলে হয়ে থাকবে। আমার নিজের সন্তানের চেয়ে ওর ছেলেকে আমি কোনোদিনও ও কম ভালোবাসবো না। আমি আসলে আর কোনোদিনও নিজের সন্তান চাই নাই। বারবার মনে হয়েছে আমার সন্তান হলে মুরগি বা মাছের বড় টুকরোগুলো তো আর এই ছেলে পাবে না। কোনো দিন ওকে আমি আমার আর আয়েশার রুম থেকে আলাদা শুতে বলিনি। নতুন বাবা এসে যেন ওর মাকে ওর থেকে আলাদা না করে ফেলে, সেই খেয়াল ছিল সবসময়। ওহো, এতক্ষণে তো আমার ছেলের নামই বলি নাই। ওর নাম আবির। ওই যে গল্পের শুরুতেই বলেছিলাম ওর আর বৌমার কথা। আবির বড় হলো, একসময় পড়তে চলে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি আর আয়েশা রয়ে গেলাম মাফম বলে। আবির পাশ করে চাকুরি শুরু করলো, বিয়ে করলো, বৌমাকে নিয়ে বেড়াতে আসতো বছর 3-4 বার ছুটি পেলেই। এই সুখী পরিবারটার স্বপ্ন আমার দীর্ঘদিনের। নাতি হলো আমাদের। আয়েশা আর আমি ঢাকা যেয়ে কিছুদিন নাতি পেলে এলাম। নাতি বড় হলো, ওদের ব্যস্ততা বাড়লো, আমাদের দেখতে আসার ফ্রিকোয়েন্সি কমে গেল। বছরে একটা ঈদ করতে আসে, এতেই আমরা বড় বুড়ো বুড়ি খুশি হই। এর মাঝে আয়েশা একদিন ঘুমের মাঝে বিদায় নিল। আয়েশা আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে জীবনেও ভাবিনি। এরপর আমি হয়ে গেলাম ভীষণ একা। ছেলে ঢাকা নিয়ে এলো, হয়ে গেলাম তাদের বোঝা। এটা আমার মানতে খুব কষ্ট হচ্ছিল। ওই যে বললাম আমি একটু বেশি বুঝি, আমার কোনো অযত্ন হয় নাই এই বাসায়। কিন্তু প্রায় আবির বা বৌমা বলে, বাবা আপনি যদি চান আরেকটা বিয়ে করতে পারেন, আপনি অনেক একা। আমি বুঝি যে আমার একাকিত্ব ওদের জন্য অনেক বড় একটা টেনশন। আমার খাওয়া দাওয়ার ঝামেলা ছাড়াও আমাকে রেখে কোথাও যেতেও পারে না দুজন। আমার বিয়ে হলে যেন দুজনের টেনশন ফ্রি হতে পারে, কিন্তু আমি তো আয়েশার জায়গা আর কাউকে দেখতে পারবো না। কাজেই কী দরকার ওদের এত টেনশন রেখে। পেপারে খোঁজ পেলাম এক বৃদ্ধাশ্রমের, থাকা খাওয়া ফ্রি। ভাবলাম ফোনে কথা বলি। ফোন দিলাম, ওরা আমাকে নিতেও রাজি। কিন্তু আবির আর বৌমা খুশি হতে পারছে না। এখানে যদিও সামাজিক দায়িত্ববোধটাই বেশি, কিন্তু ওই যে আমি বেশি বুঝি, ওদের টেনশন আমি বাড়াতে চাই না। আয়েশার জায়গায়ও কাউকে দিতে চাই না। শুধু চাই জীবনের শেষ দিনগুলো সুন্দর সুন্দর স্মৃতি রোমন্থন করে কাটাতে।
কাল আমাকে নিতে আসবে আশ্রমের লোকেরা। আবিরকে দিয়ে আসতে বলতে পারতাম, কিন্তু ছেলেটাকে কষ্ট দিতে চাই নাই। অপশান যখন আছেই, সুখে থাকুক আমার ছেলেটা, যেখানেই থাকি বাবার দোয়া তো থাকবেই ওর সাথে। বন্ধুরা, এই রকম আরও গল্প শুনতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। নমস্কার।